বলুক, মঞ্চে কথা বলুক, আমরা কিন্তু জানি যে মানুষ তাদের পাশে নেই এবং মানুষ আমাদের প্রার্থীর পাশে আছে, আমাদের নেত্রীর পাশে আছে। আমি এই কথা বলে এবং আজকের থেকে এই যে বলটা রোল করলাম আমরা, যদিও আমাদের প্রচার অনেক আগে শুরু করে দিয়েছেন আমাদের প্রার্থী, কিন্তু আজকে থেকে আমাদের দলনেত্রী এখান থেকে বলটা রোল করবেন এবং আমরা সেই হিসেবে আমরা বুথে বুথে নেমে পড়বো। আমার সংগ্রামী সাথীদের, ভাই বোনদের এই আহ্বান করে এবং বিপুল বিপুল ভোটে যেন আমরা জয়যুক্ত পারি করতে পারি আমাদের প্রার্থীকে, এই আশা রেখে আপনাদের সুস্থ ভালো জীবন কামনা করে ইস্টারের শুভেচ্ছা, ভালোবাসা, রমজান মাসের জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
Thank you Rupam ভাই, thank you. আচ্ছা, সবাই এখানে আজকে কৃষ্ণনগর টু ব্লকের মিটিং। আমি এক একটা পঞ্চায়েতের নাম বলবো, আপনারা হাত তুলবেন। ধুবুলিয়া ওয়ান কোথায়? Dhubulia one, Dhubulia two, Noapara one, Chachan Noapara two, Belpukur, Chadarpara one, Chadarpara two, Nakashipara block কোথায় এসছে সবাই? নাকাশিপাড়া ব্লক, কালীগঞ্জ ব্লক। আরে আরে, ওকে, ভেরি গুড।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে যে জনসভা, সেই জনসভা মঞ্চে উপবিষ্ট আমাদের দলের সম্মানীয় বিধায়কগণ, উপস্থিত সমস্ত ব্লক সভাপতি, জেলা শাখা সংগঠনের নেতৃত্ব এবং অন্যান্য যারা উপস্থিত রয়েছেন, আমার সামনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা থেকে আগত আমাদের দলীয় সভ্য সমর্থকরা এবং হাজার হাজার মানুষ যারা আমরা খবর পাচ্ছি এখনো রাস্তায় এই সভা উপলক্ষে আসছেন, তাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা জানি যে এবছরের লড়াই, এই লড়াই কিন্তু এ পর্যন্ত যত লোকসভা ভোট হয়েছে সেই লোকসভা ভোটের একটু হলেও আলাদা, কারণ এবছরের লোকসভা ভোটে শুধুমাত্র একটা বিরোধী রাজনৈতিক দলের সাথে লড়াই নয়, এটা একটা আমাদের দেশের যে সমস্ত সাংবিধানিক পরিকাঠামো আছে, শাসন যন্ত্রের যে সমস্ত অঙ্গ আছে, সেটা ইডি, সিবিআই থেকে শুরু করে এনআইএ থেকে শুরু করে এমনকি বিচার ব্যবস্থার একটা অংশ থেকে শুরু করে সকলের বিরুদ্ধে বিজেপিকে সঙ্গে নিয়ে তারা যে লড়াইটা করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা জানি যে মানুষটি সংসদে গত পাঁচ বছর সব থেকে ভালো পারফর্ম করেছে বিদেশি বিরোধী এমপিদের মধ্যে, সেই মানুষটিকে একটা বাহানা করে পার্লামেন্ট থেকে বহিষ্কার করেছে। এর চাইতে অনেক বড় বড় অপরাধ ওই বিজেপির এমপিরা পার্লামেন্টে দাঁড়িয়ে করেছে। তখন ওই এথিক্স কমিটি নাক ডেকে ঘুমোচ্ছিল, তারা কিন্তু।
আজকে দু হাজার চব্বিশ লোকসভার প্রথম নির্বাচনী প্রচারে আমাদের মাননীয় সভানেত্রী মমতা। Thank you দিদি, প্রথমে এখানে আসার জন্য।